ইনি বিনি টাপাটিনি টানা।
পশ্চিমবঙ্গের জনপ্রিয় ব্যান্ড চন্দ্রবিন্দুর গায়ক, গীতিকার অনিন্দ্য চট্টোপাধ্যায়। প্রায় উনিশ বছরের দাম্পত্য জীবনের ইতি টানার কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন অনিন্দ্যর স্ত্রী মধুজা বন্দ্যোপাধ্যায়। বিচ্ছেদের ঘোষণা দিয়ে মধুজা লিখেছেন, অনিন্দ্যর খুব ইচ্ছে ছিল ওর লেখা আর আমার ছবি দিয়ে আমাদের সন্তান জুজুর জন্য একটা ছোটদের বই বের করবে। বিয়ের আগে থেকেই অনিন্দ্য আমার ছবি আঁকা পছন্দ করত। আমি লিখতেও খুব ভালোবাসতাম। চেয়েছিলাম লেখক বা শিল্পী হতে। অনিন্দ্যর স্ত্রী আরও লেখেন, ঘরে বাইরে সমান তালে দীর্ঘ চৌদ্দ বছর লড়ে দেখলাম ক্লান্ত হয়ে যাচ্ছি, একা হয়ে যাচ্ছি। তাই নিজেকে নিজের মতো গুছিয়ে নিতে দু হাজার উনিশ সালে জুজুকে নিয়ে মুম্বাই এলাম। তারপর একসময় বুঝতে পারলাম বিয়ে মানে ফুল, আলো, সর্বোপরি এক আইনি বন্ধন। তাই আইনি পথেই বিচ্ছেদ কাম্য। মধুজা ছবি আঁকেন, লেখালেখি করেন, পাশাপাশি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে কাজ করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি জানান, তাদের বিয়ের বিচ্ছেদ হলেও জুজুর মা বাবার বিচ্ছেদ হয়নি। গুঞ্জনটা বেশ কয়েক মাস ধরেই শোনা যাচ্ছিল, ঘর ভাঙতে চলেছে গায়ক অনিন্দ্যর। যদিও প্রকাশ্যে তিনি কখনো এ নিয়ে মন্তব্য করেননি। গায়কের স্ত্রী বেশ কয়েক বছর ধরেই কলকাতা থেকে দূরে মুম্বাইতে থাকতে শুরু করেন। তবুও এসবের মধ্যে একসঙ্গে ঘুরতেও গিয়েছিলেন তারা। শেষ পর্যন্ত অবশ্য আইনি বিচ্ছেদের পথেই এগোলেন এই দম্পতি।